আমি সব ইয়া ক্লাস লেগে কিছু দেই না, বুঝছো?
আমরা এখন পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে আছি।
পিঠে পিঠে গেছে।
হাঁটছি এখন আমরা শালবন দিকে যাচ্ছি। এই যে আমার সাথে আছে আরিফ ভাই, হ্যাঁ, এই যে আলামিন ভাই, এই যে মুক্তার হোসেন পিছনে গামছা নিয়ে আসছে, এই যে আমাদের রায়হান ভাই ছোটখাটো একটা ভিডিও হচ্ছে, এই যে সমুদ্র ছবি নিয়ে ব্যস্ত আরিফ ভাই,
Hi, hi everyone. Hi. এই দরিয়ার আমি
এই যে আমাদের আশরাফ ভাই, তাকান একটু এদিকে যান, ভালো দেখা যাবে।
What a pleasant surprise.
হাই,
Live live নাকি?
এগুলো স্মৃতি হয়ে থাকবে। না লাইভ দিব, এটা পরে লাইভে ছেড়ে দেবে। হ্যাঁ High, ওই লাইভে দেবো কেমনে?
Hi hi.
এই যে একদিকে সূর্য, অন্যদিকে চাঁদ। আকাশের চাঁদটা আপনারা দেখছেন কিনা? এই যে যে এখানে দেখা যাচ্ছে আমার মাথায় ঠিক উপরে কোনার দিকে চাঁদ, আবার উল্টো দিকে সূর্য। একসাথে চাঁদ এবং সূর্য দেখার সৌভাগ্য আমাদের হয়েছে।
Ah, what a shot!
What a shot!
এই আমরা একজন একজনের ক্যামেরার মধ্যে না করি তাহলে কে করবে?
কে করবে বলেন?
এই কে করবে?
নিজের ছবির দায়িত্ব যদি নিজের কাছে রাখতে হয় তাহলে আমরা কিরকম বন্ধু হলাম?
আপনারা কত ভিডিও ভিডিও করতেছে?
এই গর্জিয়াস সাগরের গর্জন ইতিমধ্যে আপনারা শুনতে পাচ্ছেন আশা করছি। আও পায়ের নিচ থেকে অটোমেটিক মাটি চলে যাচ্ছে, আবার চলে আসছে। দেখেন সাগরের গর্জন, কত বড় বড় ঢেউ। যেমন আরেকবার ভিডিও করে নিচ্ছে।
We are Cox's Bazar.
ও চলেন,
এই বই পাইছি। এই কার বিচ্ছে না?
এ মোর বীজে।
এই কার বিচ্ছে না তুই?
ও ভালোবাসি সমুদ্র, ভালোবাসি পানি, ভালোবাসি বঙ্গোপসাগর, ভালোবাসি বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশ।
কার বিচ্ছে না তো আমি জানি। আরে আরে শট।
সামনে কিছু কাক দেখতে পাচ্ছি।
এ কে মানতো তো চার দিন লাগবে বেটা। এই
হ্যাঁ, ও কামন কামন, এই যে
এই যে আমাদের মহসিন ভাই আমাদেরকে লাইভ live live সম্প্রচার করতেছেন।
হ্যাঁ welcome,
উনি আমাদের টেলিযোগাযোগ সম্প্রচারে আছেন।
হ্যাঁ হ্যাঁ welcome, thank you thank you Arif ভাই, আমাকেও আপনার ভিডিওতে উৎসর্গ করার জন্য।
আরে শট!
ও what a shot!
হ্যাঁ, কাক দেখতে পাচ্ছেন কিছু সামনে, কাক একেবারে দেশীয় কাক।
সাঁতার কাটা কত দূর পর্যন্ত কেউ সাঁতার কেটে কত দূর পর্যন্ত যাওয়া যাবে?
হ্যাঁ, সাঁতার কেটে তুমি দূর যেতে পারো, অনেক অনেক দূর পর্যন্ত যায়।
ও তো ঢেউ, এখন তো সাঁতার কাটে।
যে পর্যন্ত বেশি পরিমাণ ঢেউ যাচ্ছে না, এই পরিমাণ পানি কম।
আমরা আমরা নিচে নয় কেন?
হুম,
যত ঢেউ তত পানি নাই।
হ্যাঁ, আবার এর পরে অনেক পানি আছে,
আমরা নিচে নয় কেন?
তবে এই জায়গায় পানির টান অনেক বেশি। ও ও শর্ট শর্ট সেলফি তোলার হিড়িক লেগে গেছে। আরে একজনের, হ্যাঁ, what short, selfie তোলার পুরা হিড়িক, সবাই সেলফি নিয়ে ব্যস্ত। হুম হুম লাইভে ভিডিও দিচ্ছি।
আমরা আপনাদেরকে লাইভের সঙ্গে ভিডিও দিচ্ছি ফ্রি। এটা কি ভিডিও হইতাছে?
Wow wow,
আমাকে ভিডিও করতেছি ভাই, আমাকে লাইভ নাই কা।
Thank you, thank you.
welcome.
ও শোনা, তুমি ক্যামেরা আছে শোনা?
দেখে পাখি কোনো আঁখি। আর একটু সকাল সকাল আসতে ভালো হতো, কিন্তু আমরা কিছু ভুল ম্যানেজমেন্টের জন্য সকালবেলা আসতে পারিনি। এখন এসে গেছি। আচ্ছা যাই হোক, এখন আমরা মজা করছি। মজা করার মতো একটা সিচুয়েশন এবং মেন্টালিটি আমাদের সবার মধ্যে আছে।
আমার পাঁচ মিনিট লেগে এ ওটা কাছে কাছে আইলো।
এই যে সুবোধ বালকেরা সববোধ বালকের মতো নাচানাচি করছে, উস্তা উস্তি খেলছে, ছবি তুলছে। ওয়াও।